যাদের হয়ে গেছে, ধরুন দাদ হয়ে গেছে, তারা কি করবে? তাদের দুটো তিনটে পরামর্শ দেবো। এক হচ্ছে চুলকাচ্ছে, চুলকানোর মাধ্যমে কি হয়, রসটা বার হয় এবং সেখান থেকে কিন্তু ছড়িয়ে পড়ে। তো চেষ্টা করবেন চুলকাবেন না, হ্যাঁ, যতটা পারেন কম চুলকাবেন। এবং এর জন্য ওষুধও আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিহিস্টামিনিক যে সমস্ত ওষুধ আছে, যেটা আমরা চুলকানির ওষুধ বলি, সেটা আপনি খেতে পারেন। সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই চুলকানিটা কমে যাবে। দ্বিতীয়ত অ্যান্টিফাঙ্গাল যে সমস্ত অয়েনমেন্ট, মলম, লোশন পাওয়া যায়, আপনি ব্যবহার করতে পারেন। আপনি বলতে পারেন কোন ধরনের ব্যবহার করব, তো ভিডিওর মাধ্যমে তো এইভাবে বলা সম্ভব নয় যে পার্টিকুলার এই ওষুধটা, এই মলমটা আপনি ব্যবহার করবেন। তার জন্য অবশ্যই ভিডিওর বাইরে গিয়ে বলতে হবে, নইলে ডক্টরের পরামর্শ আপনাকে নিতে হবে। তিন নম্বরে বলবো, আপনি যখনই স্নান করছেন, যাদের এই fungal infection বা দাদ হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো, যখনই স্নান করছেন তখন কিন্তু মেডিকেটেড সাবান পাওয়া যায়, নর্মাল সাবান নয়, মেডিকেটেড সাবান পাওয়া যায়, যেটা স্নানের সময় যদি ব্যবহার করেন তো অবশ্যই আপনি উপকার পাবেন। চার নম্বরে যেটা বলবো, যার এই ধরনের দাদ আছে দেহে, সে যে সাবানটা ব্যবহার করছে, যে টাওয়েলটা ব্যবহার করছে, যে গামছাটা ব্যবহার করছে, সেটা কিন্তু অন্যরা যাতে ব্যবহার না করে সেদিকেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। নইলে কি হবে, তার থেকে কিন্তু বাড়ির অন্যান্য সদস্যকেও সরিয়ে যেতে পারে। তো অবশ্যই এই জিনিসটা আপনার খেয়াল রাখা উচিত।